আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন যে এটা থাই কদবেলের চারা গাছ, কলমের থাই কদবেলের চারা গাছ। এই চারা গাছটি প্রায় পাঁচ ফুট উচ্চতা সম্পন্ন, দেখতে পাচ্ছেন যে পাঁচ ফিটের মতো উচ্চতা। তো এরকম সুন্দর শৌখিন থাই কলমের কদবেলের চারা গাছ নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। এই চারা গাছগুলিতে খুব দ্রুত ইনশাল্লাহ ফল চলে আসবে। দেখতে পাচ্ছেন যে পাঁচ থেকে ছয় ফিট উচ্চতা সম্পন্ন। পাশাপাশি আমাদের কাছে রয়েছে কলমের রামভুটান চারা গাছ। দেখতে পাচ্ছেন যে রামভুটান চারা গাছগুলি কত সুন্দর ঝোপালো এবং প্রায় চার থেকে পাঁচ ফিট উচ্চতা সম্পন্ন। এর থেকেও উচ্চতা সম্পন্ন চারা গাছ রয়েছে, সমস্যা নাই। দেখতে পাচ্ছেন যে প্রতিটি গাছে আমাদের ঝোপালো। যে কোয়ালিটি চারা নেবেন ইনশাল্লাহ সেই কোয়ালিটি চারা গাছ দেওয়া যাবে। পাশাপাশি এখানে থাই কলমের লঙ্গান চারা গাছ, এটা হলো থাই কলমের লঙ্গান চারা গাছ। এই প্রতিটি চারা গাছ দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ঝোপালো। এই যে দেখতে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর ঝোপালো। আমাদের কাছে এরকম ছোট থেকে বড় সব কোয়ালিটির চারা পাবেন। দেখতে পাচ্ছেন এটা কলমের থাই লঙ্গান চারা গাছ। দেখেন আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা রয়েছে। চারা গাছগুলি খুব সুন্দর এবং শৌখিন এবং ঝোপালো। দেখেন প্রতিটি গাছ কত সুন্দর। বগুড়া নিয়ামুল নার্সারির পক্ষ থেকে এই ভিডিওটি উপস্থাপন করা হলো। আমাদের কাছে প্রচুর পরিমাণে চারা রয়েছে, ছোট বড় সব কোয়ালিটির চারা পাবেন ইনশাল্লাহ। নিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমরা দেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা গাছগুলি খুব যত্ন সহকারে পাঠিয়ে থাকি। পাশাপাশি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।